শুধু ফুল দেখে আনন্দিত হলেই কিন্তু হবে না, সে ফুলে স্ত্রী ফুলের ভাগ ঠিক কতটুকু সেটিও কিন্তু বিবেচনার বিষয়। আমরা অনেক সময় দেখি লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল এসছে, সে ফুল ঝরতে ঝরতে অনেকাংশে ঝরে গিয়েছে। আর সে ফুল যদি হাত দিয়ে দেখা যায় বেশিরভাগ কিন্তু পুরুষ ফুল, তবে স্ত্রী ফুল গেল কোথায়, আমাদের লেবু হবে কোথায়? আজকের প্রতিবেদন সেই নিয়ে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ছাদ বাগানে লেবু চাষ। বন্ধুরা, আমরা লেবু জাতীয় ফসল চাষ করাতে মার খাই কোথায়, মানে আমাদের ক্ষতিটা হয় কোথায়? আমাদের ক্ষতিটা হয়, আমরা প্রথমে কি করি, গাছকে তো ভালোভাবে সার মাটি দিয়ে বসিয়ে দিই, যত্ন আদি করি, খাবার টাবার জল সবই ব্যবহার করি, গাছে অধিক পরিমাণে কিন্তু ফুল নিয়ে আসে। তারপর এক সময় দেখা যায় সে ফুলের বেশিরভাগ কিন্তু ঝরে যায়, আর পুরুষ ফুল ঝরবে এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু তাই বলে কি আমাদের গাছে অধিক পরিমাণে শুধু পুরুষ ফুলই হবে, স্ত্রী ফুল কি হবে না? আর যদি স্ত্রী ফুল না হয় আমরা লেবু পাবো কোথায়? আমরা এমন কয়েকটি টিপস অবলম্বন করতে পারি যে পদ্ধতিতে বা টিপসের মাধ্যমে আমরা গাছে অধিক পরিমাণে স্ত্রী ফুলের সংখ্যা বাড়াতে পারবো। আর আর যখনই অধিক পরিমাণে স্ত্রী ফুলের সংখ্যা বাড়বে তখনই কিন্তু গাছে অধিক পরিমাণে ফল সেট হবে, অধিক পরিমাণে ফল হবে। সব ধরনের লেবু গাছেই দুই রকম ফুল দেখা যায়, স্ত্রী ফুল এবং পুরুষ ফুল। পুরুষ ফুল পলিনেশন পর ঝরে যায়, স্ত্রী ফুল ফলে পরিণত হয়। কিন্তু বন্ধুরা, সবসময় কিন্তু স্ত্রী ফুলের সংখ্যা বাড়ে না, এটিও একটি হরমোনাল অ্যাক্টিভিটির মধ্যে পড়ে। আর আমরা যদি তার সঠিক পরিচর্যা করি, সঠিক যত্ন করি, তবে কিন্তু স্ত্রী ফুলের সংখ্যা বাড়বে এবং একটি স্ত্রী ফুলও ঝরবে না। অধিক পরিমাণে স্ত্রী ফুলের সংখ্যা বাড়ানোর জন্য আমরা কিন্তু ভালো মানের পিজিআর ব্যবহার করব, কারণ পিজিআর ছাড়া কিন্তু অধিক পরিমাণে ফুল পাওয়া কোনোভাবেই সম্ভব নয়। আমরা মহাফলের মতো পিজিআর ব্যবহার করতে পারি, মিরাকুলনের মতো পিজিআর ব্যবহার করতে পারি। যদি আপনি মহাফল ব্যবহার করেন তবে ব্যবহার করবেন প্রত্যেক লিটার জলে দেড় এমএল করে, মিরাকুলান ব্যবহার করলেও লিটারে দেড় এমএল করে। সেটি হবে পনেরো দিন পর পর। তবে কি হবে, এক তো ফুলের সংখ্যা বাড়বে, দ্বিতীয়ত স্ত্রী ফুলের সংখ্যাও বাড়বে। আর যখনই স্ত্রী ফুলের সংখ্যা বাড়বে বেশি পরিমাণে কিন্তু গুটি সেট হবে, তখনই কিন্তু আমরা লেবু চাষে লাভের মুখ দেখতে পাবো। বন্ধুরা, অনেক সময় হয় কি যে আমরা তো হরমোন বা আপনার পিজিআর ব্যবহার করলাম, স্ত্রী ফুল পুরুষ ফুল সবই এলো, যখন গুটি সেট হওয়া শুরু করবে তখন দেখবেন ফুলের গুটিও কিন্তু ফলের গুটিও ঝরে যাচ্ছে। সেটি হয় পলিনেশনের অভাবে, কারণ গুটিতে যদি ভালো পলিনেশন না হয়, ফুলে যদি ভালো পলিনেশন না হয়, সে গুটি কিন্তু গাছে টিকবে না। সেজন্য আমাদের ভালো পিজিআরের সঙ্গে ভালো অনুখাদ্য ব্যবহার করতে হবে, গাছের গোড়ায় সুষম খাদ্য ব্যবহার করতে হবে এবং গাছে প্রত্যেক পনেরো দিন পর পর একটি করে বোরন টোয়েন্টি পার্সেন্ট স্প্রে করতে হবে। এতে ফুলে পরাগের সংখ্যা বাড়বে, সে পরাগে ভালো পলিনেশন হবে, গুটি ঝরা অনায়াসে কমবে, আর আমরা লেবু চাষে লাভবান হব। বন্ধুরা, শুধু মহাফল মিরাকুলান বলি তাই ভাববেন না যে কেন শুধু এই দুটো কথাই বলে। এমন অনেক ভালো ভালো পিজিআর ব্র্যান্ড আছে, আপনাদের যেটা পছন্দ সেটি ব্যবহার করবেন। তবে দেখবেন স্ত্রী ফুলের সংখ্যা অবশ্যই বাড়বে। আর গুটি যে ড্রপ হওয়া, গুটি যে ঝরে যাওয়া, সে প্রবণতা যদি আপনি একটু কমাতে পারেন, টোয়েন্টি পার্সেন্টও কমে যায়, তবে লেবু সেট হওয়া কিন্তু সেট হওয়া যে লেবুর পরিমাণ সেটি অনেকাংশে বেড়ে যাবে। কারণ একটি গাছ থেকে যদি আপনি তিনশো লেবু চান মোটামুটি একটি মিডিল গাছের জন্য, সে গাছে কিন্তু ফুল আসে অন্তত কয়েক হাজার। তাই গুটি ঝরে গেলেও মন খারাপের কিচ্ছু নেই, কিন্তু আমাদের যেটুকু কর্তব্য, সুষম খাদ্য, একটি ভালো পিজিহার, একটি বোরন, এসব যদি আমরা ব্যবহার করে যাই, লেবু চাষে কিন্তু আমাদের লাভের মুখ আমরা দেখবই দেখব। তো বন্ধুরা, এখন ফেব্রুয়ারি মাস, লেবুর মাস। যাদের লেবু গাছ আছে, বাগান আছে, দু চারটে গাছ লাগিয়েছেন, ভালো পিজিআর, ভালো অনুখাদ্য, বোরন ব্যবহার করে দিন, আর কিচ্ছু করতে হবে না। লেবু চাষ নিয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন। ফুলে তারপর ফলে ভরে থাকবে আপনার বাগান। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।